যেটাকে সরিয়া করদে হাসানা বলেছে আমরা যেটাকে সুদবিহীন ঋণ বলতে পারি বিনা সুদে ঋণ বলতে পারি করদে হাসানা আমরা এক ভাই অপর ভাইয়ের বিপদে টাকা প্রয়োজন হয় সহযোগিতা প্রয়োজন হয় এইটা করলে আমাদের আসলে আল্লাহর বিধান অনুযায়ী আমাদের কী লাভ হবে মি্লাহ লা লা আলা ুল্লাহ আললাহ লাহ মানদ্লাদি উকিদুল্লাহ কারবন হাসানান ফয়দ আইফহু লা অলা আজরুন কারিম আলার বোলা আলামিন করদে হাসানার ব্যাপারে এরশাদ করেছেন যে ব্যক্তি আল্লাহকে করজে হাসানা দিল কারদন হাসানা ফয়দ আইফাহু লাহু আল্লাহ রবুল্লাহ আলমিন এই করসকে বহু গুণে তাকে বৃদ্ধি করে দিবেন এবং তার আজরণকারী অনেক সম্মানিত এবং অনেক মহান মহৎ পুরস্কার তার আল্লাহ রব্লা আলামিন দান করবেন করজা হাসানা যেটা আপনি শুরুতে বললেন যে সুদবিহীন কারো প্রয়োজন মেটানোর জন্য যে ঋণ বা লোন আমরা দিয়ে থাকি সেটা হলো করজা হাসানা যেই করজ বা ঋণ এর মাধ্যমে আমি কোনো ধরনের বেনিফিট নিচ্ছি না জি এটাকে লাতুবতিলো সদাকাত তিকুম্ব বিল নিওয়াল আদা কাউকে কোনো ধরনের সাদাকা অথবা কর্জা হাসানা দিয়ে এর খোটা দেয়া অথবা এর কারণে তাকে কষ্ট দেয়া ইত্যাদি থেকে যদি আমরা নিজেরা বেঁচে থাকি তাহলে আমার সাদাকার কার সওয়াব বাতিল হবে না আর তা না হলে সাদাকার সওয়াব বাতিল হয়ে যাবে জি এখন কার্যা হাসানা ব্যক্তি মানুষ পৃথিবীতে একজন আরেকজনের কাছে শরণাপন্ন হবে তার প্রয়োজন চাহিদা ইত্যাদি নিয়ে এবং সেই ক্ষেত্রে সমাজে যদি সুদবিহীন ঋণের ব্যবস্থা না থাকে তাহলে সমাজে সুদের চর্চা বেড়ে যাবে এবং সেখানে সবল সবলদের দ্বারা দুর্বলরা নির্যাতিত হবে নিষ্পেষিত হবে অর্থনীতির চাবিকাঠি কিছু সংখ্যক মানুষের হাতে কুক্ষিগত হয়ে যাবে তখন সে সমাজ ব্যালেন্সহীন হয়ে যাবে সমাজের কতিপয় মানুষের হাতে পুরা সমাজের অর্থনৈতিক কি বলে এটাকে নিয়ন্ত্রণ চলে গেলে সমাজটা ব্যালেন্সহীন হয়ে যাবে সমাজ ভারসাম্যহীন হয়ে যাবে এই জন্য আল্লাহ আলমী বাসলিক দুল বাইনা নাগনিআ মিনকুম সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে আবর্তিত না হয় এই ব্যবস্থাটাই করতে হবে তো ক্ষেত্রে ভালো মন্দ দিক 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 আছে ভালো হলো এটার খারাপ নেই যিনি দিলেন তার জন্য কিন্তু যিনি এটা আদায় করে ফিরে পাবেন এই ক্ষেত্রে অনেক খারাপ দৃষ্টান্ত আমাদের সমাজে গ্রহণ করেন যিনি দাতা তিনি শেষ পর্যন্ত তার মূলধন হারিয়ে ফেলেন গ্রহিতা দেখা যাচ্ছে যে আমাদের দেশে ঋণ ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে যেই মুদ্রা আমরা ঋণ গ্রহণ করি সেই মুদ্রায় আবার আমরা ঋণ ফিরিয়ে পাই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ বছর তিরিশ বছর চলে যাওয়ার পরেও এক লাখ টাকা লাখ এক টাকাই আমি পাও না কিন্তু সেই টাকাটা আমি তার কাছ থেকে বুঝে নিতে সক্ষম হচ্ছি না পাচ্ছি না পারতেছি না এই বিষয়টা আগে নিরসন দরকার তাহলে অনেকের কাছে ঋণ মানে টাকা আছে কিন্তু সে পুরা এই টাকা আবার ফিরে পাওয়ার ভয়ে নিশ্চয়তা না পাওয়ার কারণে শেখর যে হাসানা দিতে দিচ্ছে না মানুষকে তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা সামাজিকভাবে কোনো ধরনের প্ল্যাটফর্ম তৈরি করি যে এই সামাজিক প্ল্যাটফর্মটা দায়িত্ব নেবে যে ব্যক্তি ঋণ নেবে দিবে সেই ব্যক্তি কোন সুনির্দিষ্ট ব্যক্তিকে না দিয়ে ওই সংগঠনকে দিবে যে আমি আপনাকে দশ লাখ টাকা আমার ব্যাংকে পড়ে আছে অত গরে বড়ে আছে এই দশ লাখ টাকা দিয়ে দিলাম আমার যখন প্রয়োজন হবে তখন আমি একদিন আগে বলে দিব আপনারা আমার টাকা দিয়ে দিবেন সেক্ষেত্রে আরও কিছু মানুষে ম্যানেজ রাখবে যে আমাদের দরকার হলে কিন্তু আপনাকে টাকা দিয়ে চালায় নিতে হবে এমন যদি আমরা কোনো অঙ্গীকার আবদ্ধ হই সমাজের সেবা করার জন্য আমরা সরকারিভাবে কোনো ম্যানেজমেন্টের কথা বলছেন সরকারি হতে পারে এরপরে সামাজিকভাবে হতে পারে সরকার তো আসলে যেহেতু বাংলাদেশের সরকার এখনো সুদবিহীন অর্থ ব্যবস্থার ব্যাপারটা নিয়ে এখনো ভাবছে না যার কারণে সরকারকে আমরা এখনো টেনে আনতে পারছি না অর্থাৎ সমাজে যে সকল লোকেরা ভাবছে যে সুদমুক্ত হওয়া উচিত আমাদের সেই সকল লোকদের মধ্য থেকে এই চিন্তাটা আসতে হবে এবং তারা মিলে একটা প্ল্যাটফর্ম তৈরি করবেন এই প্ল্যাটফর্ম তৈরির মাধ্যমে তারা একটা ক্যাশ ক্যাপিটাল নিজেরা সঞ্চয় করবেন যারা বিত্তমান তাদের কাছ থেকে নিয়ে এক কোটি দুই কোটি পাঁচ কোটি এবং তাদেরকে বলবেন যেহেতু টাকা পড়ে আছে আপনি দেন আমরা কাজে লাগাই সহযোগিতা করি আপনার যখন প্রয়োজন হবে আপনি এক দুই দিন সময় দিয়ে আমাদেরকে বললে আপনার টাকা আমরা আপনাকে বুঝাই দিতে সক্ষম হব আর এটা যখন পরীক্ষিত হয়ে যাবে যে যারা নিচ্ছে যারা দিচ্ছে তাদের মধ্যে কোনো ধরনের গ্যাপ হচ্ছে না তখন কিন্তু এটা অনেকে দিতে উৎসাহবোধ করবে তা না হলে ব্যক্তিগতভাবে আমরা দেখি যে আমার টাকা আমার যতক্ষণ আমার পকেটে আছে আমার টাকা আমার নয় যখন আরেকজনের পকেটে চলে যায় এই যে একটা কথা সমাজে আছে এর কারণে এই ভয়ে মানুষ না কর্জে হাসানা দিচ্ছে না এবং বাস্তব তাই যে আপনি আপনার পাওনা টাকা চাবেন মনে হবে যে আপনি তার কাছে অনেক অজুহাত পেশ করতে হবে যা আমার মেয়ের বিয়ে অথবা আমার ছেলেটা অসুস্থ অথবা আমার চিকিৎসার জন্য খুব প্রয়োজন খুব প্রয়োজন মানে আমার 4-5টা প্রয়োজন তার সামনে দাঁড় করানোর পর দাঁড় করানোর পর পরক দেখছে 15 টাকা পাচ্ছে 15 টাকা পাচ্ছে ভিক্ষার মতো নাকি অতসালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পাওনাদার তোমার টাকা যদি তোমাকে 6 মাস সময় দেয় কিন্তু আগামী দিন এসে যদি বলা আমার টাকা প্রয়োজন তাকে দিতে তুমি বাধ্য থাকবা জি তুমি কত থেকে ম্যানেজ করে দেবে না তোমার ব্যাপার